গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়। এই এঁচোড় চিলিটা কেউ দেখে কিন্তু সহজে বুঝতেই পারবে না এটা এঁচোড় দিয়ে বানানো। একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। এঁচোড় চিলিটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতো সাজিয়ে নিয়েছি, দেখতে দারুণ লাগছে। হুম, যারা চিলি চিকেন পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি যে রান্নাটা করব তার জন্য একটা দেখুন গাছ থেকে টাটকা তাজা এঁচোড় পেড়ে নিয়ে চলে এসেছি, একদম পাতা এবং ডাঁটা সমেত। আর এই এঁচোড়টা দিয়ে আমি কিন্তু একদম ভিন্ন স্বাদের আর ভিন্ন ধরনের রান্না করব। যেহেতু আমরা এঁচোড় এই মাংস দিয়েও খেয়েছি এবং চিংড়ি দিয়ে তো বেশিরভাগ সময় এঁচোড় খেয়ে থাকি, এছাড়া কিন্তু এঁচোড়ের বিরিয়ানিও খাওয়া যায়, আবার এঁচোড়টা নিরামিষভাবেও রান্না করা যায়। তবে আজকের এঁচোড়টা সম্পূর্ণ আলাদা ধরনের রান্না করব, সেটা হলো চিলি এঁচোড়, বা আপনারা এটাকে এঁচোড় চিলিও বলতে পারেন। আর এই এঁচোড় চিলি বা চিলি এঁচোড়টা একদম সম্পূর্ণ ভিন্ন স্বাদের তো হবেই এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আজকে আমি এই চিলি এঁচোড়টা কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চিলি এঁচোড় বানানোর জন্য প্রথমে তো আমার এঁচোড়টাকে কেটে নিতে হবে, তার জন্য কিন্তু আমি জলটা রেডি করব। মানে এই এঁচোড় কেটে যে জলের মধ্যে রাখবো সেই জলটাকে রেডি করে নেব। এই যে একটা বড় পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন। আর এই যে নুন আর হলুদের যে জলটা বানিয়েছি এই জলের মধ্যে এঁচোড়গুলো কেটে রাখলে কিন্তু কোনো রকম আটা লেগে কালো হওয়ার ভয় থাকবে না, একদম ঠিকঠাক থাকবে এঁচোড়ের টুকরোগুলো। দেখুন এঁচোড়টা কাটবো তার আগে কত ধরনের প্রস্তুতি নিতে হচ্ছে। প্রথমে জলটাকে রেডি করলাম, তারপরে কিন্তু এই যে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। শুধু হাতে নয় কিন্তু এই বঁটির গায়েও কিন্তু একটু তেল লাগিয়ে নেব। চলুন এবার আমি এঁচোড়টা কেটে নিই। সদ্য গাছ থেকে পাড়া তো আঠা দেখেছেন ভর্তি হয়ে আছে। একটু ছোট পিস করে নিই, তাহলে কাটতে সুবিধা হবে। আর এই এঁচোড়ের টুকরোগুলো কিন্তু আমি খুব বড় করব না, এগুলো এরকম মিডিয়াম সাইজে রাখছি। চিলি চিকেনে যেমন চিকেনগুলো থাকে ঠিক তেমনই টুকরো করেছি এই এঁচোড়গুলোকে। এই আঠার ভয়ে যারা এঁচোড় কাটতে ভয় পান তাদের জন্য কিন্তু আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু এঁচোড়টাকে সিদ্ধ করে তারপরে কেটেছিলাম, তাতে করে কিন্তু কোনো রকম আঠা লাগার ভয় ছিল না। একটুখানি কিন্তু এখানে আঠাটা দেখে ভয় পেয়ে যাওয়ার মতোই, মানে এত পরিমাণে আঠা, কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না। এইভাবে প্রস্তুতি নিয়ে কাটলে কোনো অসুবিধা হবে না।
সম্পূর্ণ এঁচোড়টা কেটে নিলাম। আর দেখুন নুন আর হলুদ জলের মধ্যে রেখেছি বলে একটুও কিন্তু কালচে ভাব আসেনি। যতক্ষণ খুশি কিন্তু এইভাবে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এঁচোড়টা যখন কাটছিলাম তখন তো দেখেছেন কত আঠা ছিল, একদম টাটকা তাজা আঠা। তো সেই আঠাগুলো আমার হাতে কিন্তু একটুও লেগেনি। ওই যে আগে থেকে প্রস্তুতি নিয়েছিলাম, তেল টেল দিয়ে বঁটি এবং হাতে সব জায়গায় তেল দেওয়াতে একটুও কোথাও আঠা লেগেনি। তো চলুন এবার আমি এই এঁচোড়টাকে সিদ্ধ করে নিই। তার জন্য উনুনটা ধরিয়ে নেব। ভালোভাবে উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এই জলের মধ্যেও কিন্তু একইভাবে নুন হলুদ দিয়ে দেবো, কিছুটা নুন আর হলুদ গুঁড়ো। এবার ওই জলের মধ্যে এই কেটে ধুয়ে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। এমনি যেমন আমরা রান্নার জন্য এঁচোড়টাকে সিদ্ধ করি ঠিক তেমনভাবেই সিদ্ধ করে নেবো। তাই ভালোভাবে সিদ্ধের জন্য আমি উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, এখানে তো আমি উনুনে সিদ্ধ করে নিচ্ছি, এর জন্য কিন্তু টাইমটা একটু বেশি লাগবে। তবে আপনাদের হাতের কাছে যদি প্রেশার কুকার থাকে গ্যাসেই কিন্তু সিদ্ধ করে নেবেন, তাহলে সময়টা অনেক কম লাগবে এবং ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়েছি। এবার খুলে দেখবো এঁচোড়গুলো সিদ্ধ হয়েছে কিনা। এই দেখুন এঁচোড় কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো জল থেকে তুলে নেব। চামচের সাহায্যে সরাসরি কিন্তু এই যে জলটা ঝারিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই জল ঝারিয়ে নেওয়া এঁচোড়ের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা ডিম, এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ সয়া সস, এক চামচ গ্রিন চিলি সস, এক চামচ টমেটো কেচাপ, আর সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে সুন্দর একটা কালার হবে। এবার হাত দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এখানে আমি দুটো ডিম দিয়েছি, দেখুন একটু জল জল রয়েছে, মানে ডিমটা একটু বেশি হয়ে গেছে। তবে ডিমটা বেশি দেওয়াতে কিন্তু এর টেস্টটা আবার ভালো হবে, তাই অল্প একটু কর্নফ্লাওয়ার আবার দিয়ে দিচ্ছি। ব্যাস, এটাই মিশিয়ে নেবো ভালো করে। এঁচোড়টা কিন্তু সম্পূর্ণভাবে রেডি করে নিলাম। এবার এটাকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
এক থেকে দেড় মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি। এবার এগুলোকে উল্টে দেবো, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এই এঁচোড়গুলো ভাজার সময় আঁচটাকে কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে, তাহলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে। তিন থেকে চার মিনিট এঁচোড়গুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কালারটাও কিন্তু দারুণ এসছে। এই দেখুন, একদম চিলি চিকেনের জন্য যেমনভাবে মাংসগুলো ভাজা হয় আর দেখতে যেমন লাগে ঠিক তেমনই লাগছে কিন্তু। তো চলুন এগুলোকে একটা পাত্রে তুলে নিই। তো বন্ধুরা দেখুন, সবগুলো ভেজে তুলে নিয়েছি আর দারুণ কিন্তু দেখতে লাগছে, আর বেশ অনেকটা পরিমাণেও হয়েছে। তো চলুন এবার আমি এঁচোড় চিলিটা বানিয়ে নিই। এই যে কড়াইতে প্রায় দেড় চামচ মতো তেল রয়েছে, এই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, একদম হালকা করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম কুচি। আর ক্যাপসিকামগুলো যেমন চিলি চিকেনের জন্য বানানো হয় ঠিক তেমনভাবেই কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও আমি একইভাবে কেটে নিয়েছি। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে যে ক্যাপসিকামের সবুজ মতো একটা গন্ধ থাকে সেই গন্ধটাকে কাটিয়ে নেব। আর ততক্ষণে সসগুলোকে একটা পাত্রে নিয়ে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় এক চামচ মতো টমেটো সস, এক চামচ গ্রিন চিলি সস, এক চামচ সয়া সস, এক চামচ ভিনেগার, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু জল। ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা একদম পারফেক্টভাবে রেডি করে নিলাম। এদিকে কিন্তু ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার মিশ্রণটা দিয়ে দিচ্ছি, হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর নুনের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দেবেন, যেহেতু সস রয়েছে আর সসের মধ্যে অনেকটা পরিমাণে নুনও থাকে। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। ব্যাস, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। তবে আপনারা যদি ড্রাই চিলিটা খেতে চান, মানে ড্রাই এঁচোড় চিলি, তাহলে কিন্তু এর মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভাজা এঁচোড়গুলোকে এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। তবে আমি একটু গ্রেভিযুক্ত বানাবো, তার জন্য এর মধ্যে একটু জল দেবো। ওদিকে গ্রেভিটা ফুটতে থাকুক, ততক্ষণ একটা পাত্রের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার আর অল্প একটু জল, ভালো করে গুলিয়ে নিলাম। এবার এই গ্রেভির মধ্যে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেবো। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে যাবে। ব্যাস দেখুন কতটা ঘন হয়ে গেছে। গ্রেভি তো একদম রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই এঁচোড় চিলিটা কেউ দেখে কিন্তু সহজে বুঝতেই পারবে না এটা এঁচোড় দিয়ে বানানো। আর এক মিনিট মতো রাখবো, তারপরে কিন্তু নামিয়ে নেব। কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, ভাজা এঁচোড়গুলো দিয়ে এক মিনিট মতো কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। একদম পারফেক্টভাবে কিন্তু এঁচোড় চিলিটা রেডি হয়ে গেছে। আর আপনারা দেখতে পেলেন কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই এঁচোড় চিলিটা বানিয়েছি। একদম ইউনিক একটা রেসিপি, আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। এবার আমি কড়াইটা নিচে নামিয়ে একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে, আপনারা দেখেই বুঝতে পারবেন।
নামানোর পরে এঁচোড় চিলিটা দেখুন কতটা লোভনীয় লাগছে। তবে এটাকে আরও দেখতে সুন্দর করার জন্য বা খেতে ভালো লাগার জন্য ওপর থেকে আমি একটুখানি কাঁচা লঙ্কা কুচি আর তার সাথে দিয়ে দেবো একটু সাদা তিল। সবশেষে আরও একটা জিনিস আমি এখানে দেবো, এটা অপশনাল, জাস্ট এটা দেখতে ভালো লাগার জন্যই দিচ্ছি। একদম লম্বা লম্বা করে আদা কুচিয়ে রেখেছি, সেইগুলোকে দিয়ে দিচ্ছি, একদম যাতে রেস্টুরেন্টের মতো দেখতে লাগে তার জন্য কিন্তু এই আদা কুচিগুলো দেওয়া।
তো বন্ধুরা, এঁচোড় চিলিটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতো সাজিয়ে নিয়েছি, দেখতে দারুণ লাগছে, লোভনীয় তো অবশ্যই হয়েছে। আর কেউ কিন্তু দেখে বুঝতে পারবে না এটা এঁচোড় দিয়ে বানানো। আপনারা যদি আগে খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন। এখন তো এঁচোড়ের সিজন, সবার বাড়িতে কম বেশি এঁচোড় আসছে আর গাছেও রয়েছে। যেমন আমাদের বাড়িতে গাছে ছিল, সেখান থেকে কিন্তু এই এঁচোড় চিলিটা বানিয়েছি। আর আমরা সবসময় একই ধরনের না খেয়ে একটু অন্যরকমভাবে যদি কোনো খাবার খেয়ে থাকি কিন্তু তার স্বাদটা কিন্তু দারুণ লাগে। আর যারা বিশেষ করে চিলি চিকেন পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও এটা বানিয়ে দেখবেন।
আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, এবার এক চামচ খেয়ে দেখি। হুম, কি বলবো বন্ধুরা, এটা কিন্তু এঁচোড় বলে তো মনেই হচ্ছে না, আর স্বাদটা হয়েছে অসাধারণ, কোনো তুলনা হবে না। যারা চিলি চিকেন পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ লাগবে। হুম।
তো বন্ধুরা, আজকের এই এঁচোড়ের ইউনিক রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করবেন, অবশ্যই করে কিন্তু একটা লাইকও করে দেবেন। তো আজকের মতো টাটা, পরদিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।